প্রয়াত নওদার প্রাক্তন বিধায়ক জয়ন্ত বিশ্বাসের স্মরণে সপ্তমতম স্বেচ্ছায় রক্তদান শিবির আজ সকালে নওদা থানার আমতলা আরএসপি পার্টি অফিসের সামনে অনুষ্ঠিত হয়। জয়ন্ত বিশ্বাসের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর শুরু হয় রক্তদান শিবির। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক নওফেল মোহাম্মদ শফিউল্লাহ, আরএসপির জেলা সম্পাদক অঞ্জনাভ দত্ত, নওদার আরএসপি লোকাল কমিটির সম্পাদক আতাউর রহমান, পিএসইউ এর রাজ্য সভাপতি হাবিবুর রহমান, পিএসইউ এর জেলা সম্পাদক রুবেল শেখ এবং মহিলা নেত্রী প্রভাতী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজকে আমতলা আরএসপি পার্টি অফিসে প্রাক্তন বিধায়ক জয়ন্ত বিশ্বাসের স্মরণার্থে পিএসসি এর পক্ষ থেকে আজকে ব্লাড দিলাম। এবার আমার চারবার ব্লাড দেওয়া হলো। আমি ব্লাড দিতে ভালোবাসি, তাই ব্লাড দিলাম এবং ওনাকেও খুব শ্রদ্ধা করি, তাই ওনার জন্মদিন উপলক্ষে আমি এটা।
আপনার নাম?
উম্মে সালমা খাতুন।
বাড়ি? বাড়ি?
কাজ করি। আমার বাড়ি ধূপতলা পটুয়াখালী।
যারা যারা স্বেচ্ছায় কমরেড জয়ন্ত বিশ্বাসের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের কাজ এখন চলছে। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক, নিজ নিজ উদ্যোগে এখানে এসে স্বেচ্ছায় রক্তদান করবেন। সকল জনগণের কাছে আমাদের ছাত্র সংগঠনের তরফ থেকে আবেদন, কমরেড জয়ন্ত বিশ্বাসের স্মৃতি উদ্দেশ্যে আজকের যে রক্তদান শিবির চলছে, এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করবেন।
পিএসইউ এর উদ্যোগে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। কেন এই রক্তদান শিবির আমরা করছি? 2018 সালের আজকের দিনে নওদার অভিভাবক, আমতলার অভিভাবক, নওদার প্রাক্তন বিধায়ক কমরেড জয়ন্ত বিশ্বাস প্রয়াত হয়েছে। গোটা নওদা আমতলার মানুষ অভিভাবক শূন্য হয়েছে। কিন্তু জয়ন্তবাবু তার রাজনৈতিক জীবন দর্শনে যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, যে রক্ত নেওয়া নয়, হিংসা নয়, হানাহানি নয়, রক্তদানের মধ্য দিয়েই মানব সভ্যতাকে গড়ে তুলতে হবে। আমরা আজকে সেই জয়ন্তবাবু নেই, কিন্তু জয়ন্তবাবুর যে উত্তরাধিকারী হিসাবে আমরা এই রক্তদানের মধ্য দিয়েই একটা সুস্থ মানব সভ্যতা গড়ে তুলবার বার্তা দিচ্ছি। আর যারা একদল মানুষ, যারা রক্ত নেওয়া, হিংসা, হানাহানির মধ্য দিয়ে নতুন রাজনীতির আমদানি করছে, তাদের বিরুদ্ধে আমরা বলতে চাই যে পিএসইউ বলতে চাই যে আসুন, স্বেচ্ছায় রক্ত দান করুন এবং একজন মানুষ হিসাবে আরেকজন মানুষের পাশে দাঁড়ান। তার মধ্য দিয়ে একটা সুস্থ মানব সভ্যতা, সুস্থ নওদা গড়ে উঠবে।
আজ হ্যাঁ, কত লক্ষ্যমাত্রা রক্তদানের?
100।
100। এখনো পর্যন্ত কতজন হয়েছে?
এখন পর্যন্ত অলরেডি 40-45 হয়ে গেছে। এখন দুপুর 11:45 বাজে।
বাহ, আপনার নাম?
মোহাম্মদ সফিউল্লাহ, সাধারণ সম্পাদক পিএসইউ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 0097154317121 4 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।